আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি চাই না দে, ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি চাই না দে, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, গুন্ডা লীগের ঠিকানা আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এ রাজপথে কোন বীর আছে রে? এই কোন বীর? ওরে ভাই, সবাই বলে, শ্রমিক বলে, কৃষক বলে, মায়ে বলে, বাবায় বলে, রাজপথে রক্ত দেয় সংগ্রামে, রাজপথে আদর্শে ঘরে ঘরে, ওরে ভাই আরো জোরে, সবাই বলো, জোর হলো না একই তালে, রাজপথে রক্ত দেয় আদর্শে মায়ের ডাক, ওরে ভাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে, ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে। আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, গুন্ডা লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, রশি লাগে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আদর্শের সংগ্রাম। একই তালে স্লোগান হবে। এ রাজপথে কোনো আছে রে, এ কোন শিবির আলো চলে একই তালে কোন শিবির আদর্শের ওরে ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে জুলাই গণহত্যার বিচারের দাবিতে আজকে জুলাই দ্রোহের প্রথমে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সাবেক সংগ্রামী জেলা সভাপতি জনাব আহমদ রায়হান ভাই, জনাব আহমদ রায়হান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই দ্রোহে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী নীলফামারীবাসী, মিডিয়া সাংবাদিক, মিডিয়ার কর্মী ভাইয়েরা, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দেখতে পাই জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে গেল, এখনো কেন জুলাই যোদ্ধারা তাদের অধিকার আদায়ের জন্য, তাদের দাবি আদায়ের জন্য মাঠে নামতে হয়? আজকের এই জুলাই দ্রোহ থেকে প্রধান উপদেষ্টা সহ সবাইকে বলতে চাই, সকল অন্যায়ের বিরুদ্ধে আপনারা দ্রুত সংস্কার করুন। জুলাইয়ে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করুন। আগামী 5 আগস্টের আগে জুলাই সনদ ঘোষণা পাঠ করুন। নাহলে বাংলাদেশের ছাত্র জনতা আপনার জনগণকে নিয়ে আবার মাঠে নামবে। আমরা আজকের এই জুলাই দ্রোহ থেকে বলতে চাই, অতি দ্রুত জুলাই অপরাধীদেরকে অতি দ্রুত বিচারের আওতায় এনে ফাঁসির মঞ্চ তৈরি করো। সংগ্রামী ছাত্র জনতা, আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এখনো কারো কারো গায়ে জ্বালা পোড়া উঠে যায়। ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কেউ চোখ রাঙাতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এমন এক সংগ্রামী যোদ্ধার নাম, কারো চোখ রাঙানিকে ইসলামী ছাত্র শিবির ভয় পায় না। ইসলামী ছাত্র শিবির যদি আবারও ইসলামী ছাত্র শিবিরকে যদি রাজপথে নামতে হয়, তাহলে এই বাংলার সকল সন্ত্রাসী, চাঁদাবাজি, সকল স্বৈর শাসকের পতন না ঘটিয়ে ইসলামী ছাত্র শিবির আর ঘরে ফিরবে না। অতি দ্রুত জুলাই দ্রোহের মাধ্যমে সকল সংস্কার, সকল অপরাধের বিচার এবং এই দেশ থেকে সকল সন্ত্রাস, চাঁদাবাজ, অন্যায়কারীদেরকে প্রতিহত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র জনতা, জুলাই গণহত্যার বিচারের দাবিতে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখার সংগ্রামী সেক্রেটারি ছাত্র নেতা সালিমউদ্দিন, ছাত্র নেতা সালিমউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখা কর্তৃক আয়োজিত জুলাই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক আসাদুল ইসলাম ভাই। উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সাবেক জেলা সভাপতি আহমদ রায়হান ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র সমাজ, মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের কর্মীরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই আন্দোলনে ফেসিবাদের বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশ জেগে উঠেছিল, তখন নীলফামারী শহর কিন্তু বসে থাকেনি। নীলফামারী শহর একই তালে গর্জে উঠেছিল। আমরা গর্জে উঠেছিলাম। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সকলেই ছিলাম জুলাই যোদ্ধা। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, জুলাইয়ের যে স্পিরিট ছিল।